আকাশ টিভির সংবাদে স্বাগত জানাচ্ছি। আলোচিত ধর্মীয় বক্তা পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরির বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে কুমিল্লা জেলা সুন্নি ইমাম পরিষদ সহ আহলে সুন্নাত ওয়াল জামায়াত এর সকল অঙ্গ সংগঠন এর মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। পনেরো ডিসেম্বর রবিবার বিকেলে কুমিল্লার কান্দিরপাড় টাউন হল গেইটে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় গিয়াস উদ্দিন আত তাহেরির বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি করেন সংগঠনের নেতৃবৃন্দ।
তেল মেরে তার তাদের এই নিঃস্বার্থ চরিতার্থ করার চেষ্টা করতেছে। অপরদিকে বলতে চাই, গিয়াসউদ্দিন তাহেরি সে দেশ প্রেমের একটি উজ্জ্বল নক্ষত্র। গিয়াসউদ্দিন তাহেরি সাধারণ কোন আলেম নয়, সে দেশের জন্য, প্রশাসনের জন্য, দেশের পক্ষে, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, রাষ্ট্রের পক্ষে সব সময় ছিলে আছে এবং থাকবে। এটা সুন্নিদের একটি আকীদার সাথেও সম্পৃক্ত। অতএব পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা অনেক সময় গিয়াসউদ্দিন তাহেরির সাথে একসাথে চলাফেরা করেছেন, একবারে স্যালুট দিয়ে তাকে ওয়াজের মাহফিলে আনেছেন। অতএব আপনাদের কাছে কেউ মামলা নিতে গেলেই আপনারা মামলা গ্রহণ করতে পারেন না। আপনারা কোন সরকারের তলবিবাহক না হয়ে রাষ্ট্রের এবং জনগণের হন, তাহলে জনগণ আপনাদেরকে সর্বোচ্চ সম্মানের আসন আসীন করে। আপনারা গিয়াসউদ্দিন তাহেরির পক্ষে থাকেন এবং সত্য ন্যায়ের পক্ষে থাকেন। গিয়াসউদ্দিন তাহেরির নামে যে এটা মিথ্যা মামলা করা হয়েছে, এটা আপনারাও ভালো করে জানেন। অতএব অনতি বিলম্বে গিয়াসউদ্দিন তাহেরির এই মিথ্যা মামলা সহ অন্যান্য যত মিথ্যা মামলা আছে সবগুলো প্রত্যাহার করে গিয়াসউদ্দিন তাহেরিকে মুক্তি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এর বিকল্প আর কিছু না। এই দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি শুধু দুই চারটি বিষয় দৃষ্টি আকর্ষণ করব। পুলিশ প্রশাসন সহ সবার আমাদেরকে আজকে সময় এসেছে সত্যিকারের দেশপ্রেমিক, সত্যিকারের আপন এবং পর চিনা। কেননা আমরা দেখতে পাই মাননীয় প্রধান উপদেষ্টা যখন ক্ষমতায় ছিলেন না, তখন তাকে নিয়ে, গ্রামীণ ব্যাংককে নিয়ে, সুদকে নিয়ে অনেক বিভ্রান্তিকর এবং কুরুচিপূর্ণ বক্তব্য যারা দিয়েছে, আজকে তারাই প্রধান উপদেষ্টা।
পা কেটে বিভিন্ন স্বার্থ উদ্ধারে তারা ব্যস্ত রয়েছে। আপনারা ইউটিউব বলেন, মিডিয়াতে সার্চ দিলেই ওই নির্দিষ্ট কিছু লোকদের বক্তব্য দেখতে পাবেন।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কুমিল্লাবাসী, প্রিয় বাংলাদেশ, প্রিয় সারা বিশ্ব, আপনারা দেখতে পাচ্ছেন আজকে যারা মুফতি গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে, আসলে তাহেরির উদ্দেশ্য নয় এদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতকে আপনার কণ্ঠরোধ করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হইতেছে। মনে রাখবেন, এই দেশে অনেক ওলামারা আমরা দেখেছি মুর্শিদপুর গরু চুরি করেছে, কৃষকদের কৃষকদের ট্রেন নিয়েছে, কৃষকদের ট্রেন নিয়েছে। আমি দেখেছি অনেক হুজুরেরা হাতের মধ্যে লাঠি থাকে, অস্ত্র থাকে। আজকে আমরা যারা আছি, আমরা নবীর পক্ষে, সাহাবীর পক্ষে, অলির পক্ষে। আমরা লাঠি চিনি না, অস্ত্র চিনি না, আমরা চিনি রসুলকে, রসুলকে, রসুলকে। রসুলের ভালোবাসা নিয়ে কুমিল্লাবাসীকে জানিয়ে দিতে চাই, অনেক রং দেখেছেন, এখনো রঙের তীব্রতা দেখেন না। মনে রাখবেন, ওই পূর্বের সরকারকে যদি ফলো করে চলেন, আপনারা ধ্বংসের অতল বসে যাবেন। পূর্বের সরকার বিভিন্ন মাহফিল করতে বিভিন্ন সময় বাধা দিয়েছে, আপনারা নতুন করে কালকে বন্ধ করলে পরশু শুরু করেছেন। এই এই আশা আপনাদেরকে করতে দেওয়া হবে।